সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে সে ব্যক্তি জাহান্নাম থেকে উঠে বসতে দাঁড়াতে পড়ে যাবে, এমন অবস্থায় বের হবে। তারপর জাহান্নামের দিকে তাকিয়ে বলবে, আল্লাহ কতই না মহান যে আমাকে তোর আযাব থেকে মুক্তি দিয়েছে। সে জান্নাতের বাইরে একটা দরজা দেখতে পাবে। তখন সে বলবে, হে আমার রব, আমাকে সেই দরজার কাছাকাছি নিয়ে যান, যাতে আমি এই দরজার ছায়া নিতে পারি। তখন আল্লাহ বলে, হে আদমের সন্তান, আমি যদি তোকে এটা দিয়ে দেই আর কিছু চাইবি না তো? তখন সেই বান্দা বলবে, আমি ওয়াদা করছি আর কিছুই চাইবো না। যখন সে জান্নাতের কাছাকাছি যাইতে থাকবে তখন জান্নাতের বাতাস তার গায়ে লাগবে। তখন সে আল্লাহকে বলবে, হে আল্লাহ, আপনি আমাকে জান্নাতের কাছাকাছি করে দিন। তারপরেও আল্লাহ তাকে কাছাকাছি নিয়ে যাবে আর জিজ্ঞেস করবে, তুই আর কোনো কিছু চাইবি না তো? বান্দা বলবে, আমি ওয়াদা করছি আর কোনো কিছুই চাইবো না। যখন সেই বান্দা জান্নাতের কাছাকাছি যাবে এবং জান্নাতীদের আওয়াজ শুনতে পাবে তখন সে বলবে, হে আল্লাহ, আপনি আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। তারপরেও আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। দেখেছেন আমাদের আল্লাহ কতটা মেহেরবান। এখনো কি কারো আল্লাহ রহমতের প্রতি সন্দেহ থাকলে কমেন্টে লিখে যান।